হ্যালো।
হ্যাঁ মাসিমা, আমি নূরের বান্ধবী বলছি। আসলে আমার আর নূরের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়েছে, যেটা নূর বলতে ভয় পাচ্ছে, সেই জন্য আমি আপনাকে বলে দিলাম। হ্যাঁ হ্যাঁ, নূর আপনার সাথে কথা বলবে, এ নিন। জিভ বার করে বসে আছো কেন? কথা বলো। হুম।
হ্যাঁ, হ্যালো হ্যালো, আমি
কি নাম আছে মেয়েটার?
হ্যাঁ হ্যাঁ, কি নাম? হ্যাঁ, আমি সব গিয়ে বলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার খুব পছন্দ হবে, আমি নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, ওকে নিয়ে জলদি চলে আয়।
ঠিক আছে, রাখো। হ্যাঁ, বলে দিচ্ছি, আমি তোমাকে নিয়ে যেতে বলেছে।
এখন তো যাওয়ার কোনো দরকার নেই, বিয়ের সময় একেবারে গেলেই হলো।
না মানে আমি তোমাকে ঠিক একটা অন্য কারণে নিয়ে যেতাম।
কি কারণ?
এই যদি আমি তোমাকে আমার সাথীর পর নিয়ে যাই, তাহলে আমার গ্রামের লোকেরা আমার দোষটা কি বলবে? বাহ, নূরের কি সুন্দর বিবি হয়েছে। কিন্তু এখন যদি তোমাকে আমার সাথে নিয়ে যাই, হ্যাঁ, তাহলে আমার দোষটা বলে বাহ, নূর একটা শোনা মা, না মানে একটা মেয়ে পটিয়েছে।
ও, তুমি তাই জন্যই নিয়ে যেতে চাও আমাকে ওইখানে? ভালো, ভেরি গুড। আমি কোথাও যাব না তোমার সাথে।